জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ক্ষুধা ও দারিদ্র্যমুক্ত বাংলাদেশ নির্মাণের স্বপ্ন বাস্তবায়নের লক্ষ্যে গোপালগঞ্জের কাশিয়ানী উপজেলায় পল্লী উন্নয়ন থেকে ঋণ এবং প্রশিক্ষণ পেয়ে স্বাবলম্বী হচ্ছে বেকার যুবকেরা। প্রশিক্ষণপ্রাপ্তরা একদিকে স্বাবলম্বী হচ্ছে, পাশাপাশি আশেপাশের বেকার যুবকদের স্বাবলম্বী করার চেষ্টা করছে। প্রশিক্ষণের মাধ্যমে ক্ষুদ্র ক্ষুদ্র ব্যবসা করে সবাই এখন স্বাবলম্বী।
বিআরডিবি অর্থাৎ পিপি বাসুদেব বাবুর সাথে পরিচয় হয়, হওয়ার পরে ওনার থেকে আমি লোন নিই। লোন নিয়ে ছোট ছোট পরিসরে প্রথম ব্যবসা শুরু করি। এরপরে আস্তে আস্তে আমার ব্যবসাও বড় হয়, লোনের পরিধি আস্তে আস্তে বাড়তে থাকে। পর্যায়ক্রমে আমি ব্যবসায় প্রতিষ্ঠিত হয়ে যাই এবং লোনের পরিধি আমার এখন 5 লাখ টাকা লোন আছে আমার। আমি লোনটা বেশি করে নিয়ে আমার ব্যবসার পরিধি অনেক বড় হয়।
আমি বিআরডিবি থেকে 2000 সালে ভর্তি হয়েছি। এরপর আস্তে আস্তে ছোট ছোট 5,000, 7,000, 10,000 করে লোন নিয়ে আস্তে আস্তে এই যে মুরগির খামারটা করছি, আস্তে আস্তে স্বাবলম্বী হয়ে এখন আমার প্রায় 1500-2000 মুরগি পালি, এভাবে স্বাবলম্বী হয়ে।
আমরা বিআরডিবির সদস্য। আমরা 20-30 জন মহিলা বিআরডিবি থেকে প্রথম প্রশিক্ষণ করার পরে আমরা কিছু ঋণ নেই। ঋণ নেওয়ার পরে আমরা এই 25-30 জন মহিলা মিলে এই ঋণের টাকা দিয়ে আমরা কিছু কাপড়, সুতা, সুচ এইগুলো কিনি। কেনার পরে আমরা এই কাজ, হাতের কাজগুলো করি। হাতের কাজগুলো করার পরে কাজটা অনেকটা এগিয়ে আসছে। সব জায়গায় গেলে আমাদের কাজটা সব স্যারেরা দেখে, তো আমাদের কাজগুলো বিক্রি হয়। বাইরের থেকে অর্ডার আসে, আমরা একত্রিতভাবে সব মেয়েরা একসাথে এই অর্ডারগুলো সাপ্লাই দিই। কাজ করার পরে, সাপ্লাই দেওয়ার পরে যে টাকা দেওয়াটা হয় আমাদের সবার মাঝে সমান ভাগে ভাগ করে নেওয়া হয়। তো বিআরডিবি থেকে আমরা পুনরায় আবার বড় করে ঋণ নেই। বড় করে ঋণ নেওয়ার পরে আমরা আমাদের কর্মটা আরও উপরের দিকে নিই, আরও বড় করার চেষ্টা করি। তো আমাদের বিআরডিবি থেকে অন্য প্রকল্পের থেকে আমাদেরকে 10টা সেলাই মেশিন দেওয়া হয়।
বিআরডিবি থেকে ঋণ নেই, সেইখান থেকে 50,000 টাকা ঋণ নেই, আর 20,000 টাকা আমার বাড়ির থেকে দিয়ে একটা গরু কেনা হয়, বাছুর। ওই বাছুর থেকে আমার এখন সাতটা গরু হয়েছে। তো সাতটা গরু তিনটা বিক্রি করি, আর এখন চারটা গরু আছে। বিআরডিবি থেকে লোন নিয়ে স্বাবলম্বী হয়েছে।
গোপালগঞ্জের কাশিয়ানী উপজেলায় এবছর 11 কোটি 55 লক্ষ টাকা বেকার যুবকদের ঋণ দেওয়া হয়েছে বলে জানালেন পল্লী উন্নয়ন কর্মকর্তা নমিতা রানী।
জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ক্ষুধা ও দারিদ্র্যমুক্ত বাংলাদেশ বিনির্মাণে বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ড বিআরডিবি অগ্রণী ভূমিকা পালন করে আসছে। তারই ধারাবাহিকতায় 1983 সালে গোপালগঞ্জ জেলার কাশিয়ানী উপজেলার বিআরডিবি গ্রামীণ জনগোষ্ঠীর জীবনমান উন্নয়নের লক্ষ্যে কাজ করছে। এরপর সাতটি প্রকল্পের মাধ্যমে 591টি দল গঠন করি এবং তাদেরকে পুঁজি গঠন, প্রশিক্ষণ প্রদান এবং ক্ষুদ্র ঋণ বিতরণ করি। এ পর্যন্ত আমরা 56,600 জন সদস্যকে 150 কোটি টাকা ঋণ বিতরণ করি। তারা এই ঋণ গ্রহণের মাধ্যমে পর্যায়ক্রমে তাদের ঋণের পরিধি বাড়ে এবং তাদের কর্মকাণ্ডও বাড়ে। সেক্ষেত্রে যখন তারা স্বাবলম্বী হয়, তখন প্রতিটা দলেই দু চারজন সদস্য আছে যাদের আর ঋণ গ্রহণের দরকার।